পশ্চিমবঙ্গ সরকার যাতে অতি দ্রুত যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করে এবং চারিদিকে যেভাবে সনাতনীদের ওপর অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে যদি পশ্চিমবঙ্গ সরকার ব্যবস্থা না নেয় তাহলে বিজেপি আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবে। আজ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে জেলা বিজেপির ডাকে একটি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার পর সাংবাদিকদের কাছে এমনই মন্তব্য করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। তিনি বলেন, মালদা মুর্শিদাবাদে যেমনভাবে মানুষ খুন হচ্ছে তারই প্রতিবাদে এবং যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশের দাবিতে আজকের এই মিছিল আয়োজন করা হয়েছে। রায়গঞ্জ সাংসদ কার্তিক চন্দ্রপাল আরও বলেন যে ছাব্বিশ হাজার শিক্ষকের তালিকায় রয়েছে, তার মধ্যে যোগ্য শিক্ষকের তালিকা প্রকাশ করে যোগ্য শিক্ষকদের চাকরির ব্যবস্থা করুন পুনরায়। যে পরিবারগুলির ওপর অন্ধকার একটা ছায়া নেমে এসেছে সেই অন্ধকার দেখে তারা মুক্তি দিক, কারণ এটা কোনোদিনও হতে পারে না যারা আজ থেকে দশ বছর আগে ভালো রেজাল্ট করে কেউ ডক্টরেট হয়েছেন তাকে আবার কি পরীক্ষা দিতে হবে। যোগ্য তালিকা প্রকাশ করলে সেই বঞ্চিত যোগ্য শিক্ষকরা আবার চাকরি ফিরে পাবে এবং সরকার যোগ্য তালিকা প্রকাশ করে নিজের ভুল নিজে স্বীকার করুক। সুপ্রিম কোর্টে যদি আজ রাজ্য সরকার যোগ্যদের লিস্ট পাঠাতো তাহলে আজ পশ্চিমবঙ্গে এই অচল অবস্থা হতো না। তিনি এই ব্যাপারে সংসদেও সরব হবেন বলে জানান। এর পাশাপাশি তিনি বলেন, মালদা মুর্শিদাবাদে যেরকম ঘটনাগুলি ঘটছে, একই পরিবারে বাবা ছেলেকে হত্যা করা হয়েছে, এর আমরা বিচার চাই। পশ্চিমবঙ্গের মানুষ শান্তি চায়, কিন্তু কোনোভাবেই তা প্রতিষ্ঠা হচ্ছে না। রিপিট, পশ্চিমবঙ্গের মানুষ শান্তি চায়, কিন্তু কোনোভাবেই তা প্রতিষ্ঠা হচ্ছে না। আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে গণতন্ত্র প্রতিষ্ঠা করে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে শান্তি ফিরিয়ে আনবে বলে তিনি জানান।
কর্মসূচি কি, কেন এটা কেন করলেন?
আজকে আমাদের কর্মসূচি আপনারা সবাই জানেন, রাজ্য বিজেপির ডাকে আজকে আমাদের জেলায় ছাব্বিশ হাজার যে চাকরি, সেই চাকরির যে যাদের যোগ্য লিস্ট সেই তালিকার দাবিতে এবং চারিদিকে যেভাবে সনাতনীদের অত্যাচার হচ্ছে, মালদা মুর্শিদাবাদে যেভাবে মানুষ খুন হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল।
কি বার্তা দিচ্ছেন মূলত?
আমরা অবশ্যই বার্তা দিচ্ছি যে ছাব্বিশ হাজার চাকরির লিস্ট রয়েছে তার মধ্যে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করে সরকার যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিক। সেই পরিবারগুলোর প্রতি যে একটা অন্ধকার নেমে এসছে সেই অন্ধকার থেকে মুক্তি দিক। কারণ এটা কোনোদিনও হতে পারে না যে আপনারা যে কেউ হয়তো দশ বছর আগে ন বছর আগে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন, ফার্স্ট ক্লাস পাস করেছেন, ডক্টরেট হয়েছেন, তার জন্য আপনাকে দশ বছর পরে আবার অগ্নি পরীক্ষা দিতে হবে না, ট্যালেন্ট টেস্ট দিতে হবে না। যোগ্য তালিকা প্রকাশ করলে সেই পরিবারগুলো চাকরি পেয়ে যাবে এবং সরকার যোগ্য তালিকা প্রকাশ করে নিজের ভুল নিজে স্বীকার করে নেবে।
তো সুপ্রিম কোর্ট তো বলেছে পরীক্ষার প্রসেস করার।
পরীক্ষার প্রসেস করার জন্য বলেছে, যদি সুপ্রিম কোর্টকে আগে যোগ্য তালিকা দিতে হতো তাহলে আজকে পশ্চিমবাংলার এই পরিস্থিতি হতো না, আজকে অচলাবস্থা তৈরি হতো না।
আপনারা কি করবেন এই আন্দোলনই?
অবশ্যই আমাদের একই কথা থাকবে, যোগ্য শিক্ষকরা যেন তাদের চাকরি ফিরে পায়, সরকার যোগ্য তালিকা প্রকাশ করুক, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনারা কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
অবশ্যই আন্দোলনে যাব এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে তারা সবভাবেই সহযোগিতা করছে। আমাদের লক্ষ্য কোনো যোগ্য যেন বঞ্চিত না হয়।
আপনি সাংসদ, এই জেলার যারা চাকরিহারা তাদের নিয়ে কি সংসদে কোনো কথা বলবেন? বা
অবশ্যই সংসদে করবো। তারা আমার কাছে এসেছিল, তাদের সাথে আমার কথা হয়েছে এবং আমি চেষ্টা করছি তাদের যে কথা, সেই কথা আমার জায়গা মতো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পৌঁছে দেওয়ার। এবং আমরা বারে বারে বলছি, আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে কোনো যোগ্য যারা শিক্ষক রয়েছে তারা যেন বঞ্চিত নয়, তারা যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছে, তাদের সসম্মানে তাদের চাকরিতে ফেরানো হোক। এবং তার সাথে পশ্চিমবাংলায় যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, এই যে মালদা মুর্শিদাবাদের যে পরিস্থিতি হয়েছে, একই পরিবারের যে বাবা ছেলেকে হত্যা করা হয়েছে, এর আমরা বিচার চাই। পশ্চিমবঙ্গের মানুষ শান্তি চায়, কিন্তু শান্তি কোনোভাবেই প্রতিষ্ঠা হচ্ছে না। আগামী দিনে দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি সেই শান্তি ফিরিয়ে আনবে। আপাময় জনসাধারণকে অনুরোধ করবো, আপনি আসুন, আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি সরকার আমরা প্রতিষ্ঠাতা করি, পশ্চিমবঙ্গের শান্তি ফিরিয়ে আনি।
রাষ্ট্রপতি শাসনের কথা বারবার তুলছে বিজেপি।
দেখুন, রাষ্ট্রপতি শাসন বা তিনশো পঁচপান্ন সেগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, তারা বিষয়টি দেখছে। আমরা জেলার স্বার্থে, আমরা আমাদের স্বার্থে আমরা বলবো যে পশ্চিমবাংলায় যে অচল অবস্থা চলছে তার একটা ভিত সাধারণ মানুষ চায় এবং সেটা অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পদক্ষেপ করবে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.